বন্ধুরা, দর্জি কাজ শিখতে চাইলে তোমাদের কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। এই ভিডিওতে আমি তোমাদেরকে পাটিয়ালি প্যান্ট তোমরা কি করে সূত্রের সাহায্যে ধাপে ধাপে কাটিং করবে, কি করে সেলাই করবে স্টেপ বাই স্টেপ। দেখো, কুচি দিয়ে পাটিয়ালি প্যান্টটা আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো, কি করে ধাপে ধাপে সেলাই করব সেটাও দেখাবো। তোমরা যারা সেলাইয়ের নতুন, একদম নতুন, অবশ্যই দেখো। আমি আশা করি এই ভিডিওটা দেখলে পুরোটা কাটিং সেলাই তোমরা শিখতে পারবে। দেখো, এখানে সামনে পেছনে কুচি দিয়ে প্যান্টটা তৈরি করে দেখাবো। থ্রি পিস চুড়িদার নিয়েছি বন্ধুরা। এই ভিডিওতে আমি তোমাদেরকে চুড়িদারটা কাটিং করে দেখাবো না, পরবর্তী নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে চুড়িদারটা কাটিং করে দেখাবো। আজকের এই ভিডিওতে প্রথমে প্যান্টটা কি করে কাটিং এবং সেলাই করতে হয় সেটা দেখাচ্ছি। তোমরা যদি এই প্যান্টের চুড়িদারটা কি করে সেটিং করে কাটিং করবে দেখতে চাও, শিখতে চাও, পরবর্তী নেক্সট ভিডিওটা অবশ্যই তোমরা দেখে নেবে। দেখো, এটা আমার থ্রি পিস চুড়িদারের পিস, এটাকে আমি সাইড করে প্রথমে রেখে দিচ্ছি। এই প্যান্টের পিসটা প্রথমে এই পাটিয়ালি প্যান্ট থেকে মাপ নিয়ে ধাপে ধাপে সূত্রের সাহায্যে কাটিং করে দেখাচ্ছি। দেখো, এই চুড়িদারটাকে প্রথমে এটাকে সাইড করে রেখে দিলাম। এবার এই প্যান্টটাকে প্রথমে কাটিং করব। তার জন্য এখানে দেখো যেভাবে ভাঁজ করা আছে এইভাবে করেই ধরে এটাকে দেখো, এটা কিন্তু উল্টো সাইড আছে, এইভাবে করে দেখো চার ভাঁজ করে নিয়েছি। বন্ধুরা, তোমরাও এইভাবে করে যেভাবে প্যান্টটা থাকবে সেইভাবে করেই চার ভাঁজ করে নেবে প্রথমে। দেখো, এভাবে করে চার ভাঁজ করে নিয়েছি এবং যেখান থেকে কুচিটা প্রথমে আমি শুরু করব সেই মাপটা নিয়ে নেব। এখানে প্যান্টটাকে দেখো এইভাবে করে ধরে নিয়েছি। এখান থেকে দেখো কুচিটা শুরু হয়েছে, যেখান থেকে সেলাইটা আছে ফিতেটাকে এখান থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে ধরে, কেননা হাফ ইঞ্চি আমার সেলাইয়ে চলে যাবে। এইভাবে করে নিচের দিকে দেখো এখানে 34 ইঞ্চি মতো আছে, 32 ইঞ্চি মতো এখানে ঝুল আছে। আমি 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে মোট 34 ইঞ্চিতে ঝুলের মাপটা নিয়ে নেব, কেননা 2 ইঞ্চি এক্সট্রা এখানে কিন্তু নিচের মুহুরির কাছে এখানে ভাঁজে চলে যাবে, তার জন্য এখানে 2 ইঞ্চি এক্সট্রা মতো আমি এভাবে করে মার্জিন দিয়ে রেখে দিচ্ছি প্রথমে। তারপর বন্ধুরা এখান থেকে 34 ইঞ্চি ঝুলের মাপটা নিতে হবে। দেখো এভাবে করে 34 ইঞ্চি নিয়ে নিলাম। এটা কিন্তু কুচির অংশটা এই মাপটা নিতে হবে। তারপর বেল্টের মাপটা আমি পরে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা স্কিপ করে দেখবে না বন্ধুরা, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। এই ভিডিওতে আমি তোমাদেরকে সব থেকে সহজ নিয়মে পাটিয়ালি প্যান্ট কি করে কাটিং করতে হয় সেটাই দেখাবো। দেখো এবার এখানটায় দেখো এই চওড়াটা যা আছে এরকমই নিয়ে নেব। এবার হাইয়ের মাপটা কিন্তু এখান থেকে দেখো 8 ইঞ্চি মতো আছে। এইভাবে করে তোমরা হাইয়ের মাপ নিয়ে নেবে, তাহলে যে কোনো বডির জন্যই কিন্তু এই পাটিয়ালি প্যান্টটা পরতে পারবে। রোগাদের মোটাদের তোমরা যে কোনো বডির জন্যই এই সাইজের প্যান্টটা তোমরা তৈরি করে নিতে পারো। দেখো এবার এই দিকটায়ও মুহুরির দিকেও এখানে 8 ইঞ্চি মতো এভাবে করে পয়েন্ট করে নিলাম এবং এখানটায় যেখানে মার্জিন দিয়েছি সেখান থেকে 8 ইঞ্চি উপরে এভাবে করে দেখো পয়েন্ট করে মার্জিন দিয়ে দিলাম। শুধুমাত্র এই কটা সূত্র জানলেই কিন্তু তোমরা খুব সহজেই পাটিয়ালি প্যান্ট কিন্তু কাটিং করতে পারবে। দেখো মাত্র এই দুটো তিনটে নিয়ম, দুটো নিয়ম তোমাদের মনে রাখতে হবে, হায়ের মাপটা এবং মুহুরির মাপটা। দেখো এখানে 8 ইঞ্চি নিয়েছি এবং এখানটাও 8 ইঞ্চি নিয়েছি। দেখো পুরো ড্রয়িংটা হয়ে গেল। এবার এটাকে ভালো করে কাটিং করে নিতে হবে। তারপরে এরপরে বেল্টের মাপটা নিয়ে নেব। বন্ধুরা এই পাটিয়ালি প্যান্টে কিন্তু আমি পট্টি কাপড় কি করে লাগাতে হয় সেটাও তোমাদেরকে দেখিয়ে দেব। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং তোমরা যারা আমার এই ভিডিওটা প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা লাল বেল আইকনটি অল নোটিফিকেশান দাবিয়ে রাখবে, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। দেখো বন্ধুরা এইভাবে করে এটাকে প্রথমে কেটে নিলাম। এবার এখানে বেল্ট পার্টের যা মাপ আছে এভাবে করে রেখে এখান থেকে ফিতেটাকে এভাবে করে ধরলে দেখো 23.5 ইঞ্চি মতো হচ্ছে এই মাপটা। তাহলে 23.5 ইঞ্চি মতো চওড়ার মাপটা নিয়ে নেব। এবার এইভাবে ফিতেটাকে ধরে 2 ইঞ্চি এক্সট্রা উপরের দিকে রেখে এই মাপটা, লম্বার মাপটা নিয়ে নিতে হবে 10 ইঞ্চিতে। দেখো এখানে কাপড়টাকে কিন্তু দুভাঁজ করে নিয়েছি, এভাবে করে নিয়ে 23.5 ইঞ্চি মতো করে নিয়ে চওড়ার মাপটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা তোমরাও একই রকমভাবে কোমরের যা মাপ হবে সেইভাবে তোমরা এই মাপটা নিয়ে নেবে। দেখো এখানে বেল্ট পার্টের জন্য কাপড়টাকে প্রথমে দুভাঁজ করে নিয়েছি, তারপর 23.5 ইঞ্চি করে এভাবে করে নিয়ে নিয়েছি। এখানে বেল্ট পার্টের চওড়ার মাপ নিলাম আমি 9.5 ইঞ্চিতে। এইভাবে করে 9.5 ইঞ্চি নেওয়ার পরে সোজা স্কেল দিয়ে মার্জিন টেনে দিতে হবে। দেখো বেল্ট পার্টের মাপটা নেওয়া হয়ে গেল। এবার এটাকে ভালো করে কাটিং করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, বেল্ট পার্টটাকেও কাটিং করা হয়ে গেছে। তাহলে টোটাল প্যান্টটাই আমার কাটিং করা হয়ে গেল। এবার কি করে তোমরা ধাপে ধাপে এটাকে সেলাই করবে আমি তোমাদেরকে পুরোটাই দেখাবো। দেখো এইভাবে করে প্রথমে কাটিংটা করে নিয়েছি। বন্ধুরা এখান থেকে কিন্তু দেখো এখানে কোমরের যা মাপ আছে এখানে 23 ইঞ্চি মতো, তাহলে এটার যে সেন্টার পয়েন্ট তাহলে হাফ এখানটায় এই পাশের যে সাইডের অংশটা, এই অংশটা খোলা অংশর দিকে এই দিকটায় আমি কুচি দিয়ে নেব। তার জন্য এখানটায় সেন্টার পয়েন্টে প্রথমে কাট দিয়ে রাখলাম। এবার এই টুকরোটাকে ভাঁজ করে এবার পট্টি কাপড়ের মাপটা নিয়ে নেব। দেখো নিচের দিকে যে প্যান্টে যে পট্টিটা দিতে হয়, এটা দিলে কি হয় প্যান্ট কিন্তু কখনোই ছেড়ে না, প্যান্টটা অনেকটা ভালো হয়, মজবুত থাকে। দেখো এইভাবে করে পট্টি কাপড়টাকে তোমরা কেটে নেবে, এটাকে এখানটায় দিয়ে সেলাই করে নেব। বন্ধুরা তাহলে এবার সেলাই মেশিনে গিয়ে কি করে ধাপে ধাপে এটা সেলাই করতে হয় সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো চলে এসেছি। এবার দেখো এটা বেল্ট পার্টটাকে প্রথমে সাইড করে রেখে দেব। এবার এখানে যে ছোট্ট করে চারটে পার্ট একসাথে করে ধরে কাট দিয়ে রেখেছিলাম বন্ধুরা, এখানে খোলা অংশটার দিকে দেখো এই কাট পর্যন্ত কিন্তু প্রথমে আমি কুচিটাকে দেব, কুচি তৈরি করব। দেখো এখান থেকে কুচিটাকে শুরু করব। দেখো আমি প্রথমে কুচিটা কিন্তু এই দিক করে দিচ্ছি এবং যে সাইডটা করে তোমরা কুচিটা দেবে অন্য সাইডের কুচিগুলোকে কিন্তু ফ্রিলগুলো কিন্তু তোমরা তার বিপরীত দিকে দেবে। দেখো এই দিকটায় প্রথমে এই দিকটায় করে সামনের দিক করে দিচ্ছি এবং দেখো এই সাইডটা কুচিগুলো সামনের দিক করে দিয়ে নিলাম। এবার এই সাইডটায় কিন্তু বন্ধুরা এখানটায় কিন্তু আমার নিজের দিকে করে এভাবে করে কুচিটাকে দিয়ে নিতে হবে। এটা তোমরা সবসময় প্যান্ট সেলাইয়ের ক্ষেত্রে, কুচি প্যান্ট সেলাইয়ের ক্ষেত্রে মনে রাখবে, পাটিয়ালি প্যান্টের ক্ষেত্রে, তাহলেই তোমরা সঠিকভাবে খুব সঠিক নিয়মে সেলাই করতে পারবে। দেখো একটা পার্ট কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এবার বন্ধুরা এর ওপরের বন্ধুরা এটাকে এইভাবে করে ভাঁজ করে দেখো সেন্টার পয়েন্টে প্রথমে মার্কিং করে নিলাম। তারপর এখানে বেল্ট পার্টটাকেও এইভাবে করে ভাঁজ করে মার্কিং করে নিতে হবে। দেখো এটাকেও এভাবে করে ভাঁজ করে মার্কিং করে নেব। তারপরে এই পার্টটার সাথে পার্টটা মিলিয়ে ধরে সেলাই দিয়ে নিতে হবে। এইভাবে করে বন্ধুরা তোমাদেরকে আমি একটা পার্ট রেডি করে দেখাচ্ছি। একই নিয়মে তোমরা অন্য সাইডের পার্টটাকেও তৈরি করে নেবে। দেখো এখানে একটা ফ্রিল দিয়ে এইভাবে করে পার্টটাকে মিলিয়ে সেলাই করে নিলাম। দেখো এটা পুরো কমপ্লিট হয়ে গেল। দেখো কত ফিনিশিংয়ের সাথে এটা কিন্তু তৈরি হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা এবার মুহুরির দিকে এইভাবে করে প্রথমে তোমরা 1 ইঞ্চি মতো করে এইভাবে ভাঁজ করে নেবে। তারপরে আবার 1.5 ইঞ্চি মতো করে এইভাবে প্রথমে দু ভাঁজ করে নিয়ে নিচের দিকে এভাবে করে প্রথমে সেলাই করে নেবে। দেখো এই সেলাইটা কিন্তু ফিনিশিংয়ের সাথে দিলেই কিন্তু প্যান্টটা অনেকটা ভালো লাগে, সুন্দর লাগে দেখতে। দেখো এখানে প্রথমে একদম কিনারা দিয়ে সেলাইটা দিয়ে নিলাম। তারপর এটাকে ঘুরিয়ে একদম একদম নিচের দিকে কিনারা দিয়ে এবার সেলাইটা দিতে হবে। দেখো দুই দিকে দুটো সেলাই পড়েছে এবং এই দুই সেলাইয়ের পাশ দিয়ে আরেকটা করে সেলাই দেব। দেখো এখানে তারপর এই সাইডটায় আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। এখানে কিন্তু তোমরা চাইলে একদম সোজা অনেক কটা করে সেলাই দিয়ে নিতে পারো। আমি এখানে একটুখানি হালকা ডিজাইন তৈরি করব, তার জন্য দেখো এইভাবে করে প্যান্টটাকে একটু করে হালকা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এটাকে ডিজাইন করে সেলাইটা তৈরি করে নিচ্ছি। তোমরাও চাইলে এইভাবে রাউন্ড শেপ করে ডিজাইনটা তৈরি করে নিতে পারো। দেখো এভাবে হালকা ঘুরিয়ে ঘুরিয়ে এই ডিজাইন শেপটা তৈরি করে নিচ্ছি। দেখো বন্ধুরা কত ফিনিশিংয়ের সাথে সেলাইটা হয়ে গেল। এবার বন্ধুরা এখানে যে পট্টি কাপড়টা কেটে রেখেছিলাম এটাকে লাগিয়ে নিতে হবে। এটাকে কিন্তু এইভাবে করে ধরে নিচের দিকে চওড়া দিকটা লাগাতে হবে, উপরের দিকে কোনা দিকটা লাগাতে হবে। এইভাবে করে পট্টি কাপড়টাকে প্রথমে লাগিয়ে নিতে হবে, তারপরে এর উপরে এইভাবে করে চাপ সেলাই দিয়ে নিতে হবে। দেখো চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। এবার বন্ধুরা এই পাশটায় লাগিয়ে নেব। দেখো এখানে ডবল করে কেটেছি, তাহলে বেশি মজবুত হবে এখানটায়। দেখো এইভাবে করে প্রথমে সেলাই করে নিলাম, তারপরে এটার উপরে চাপ সেলাই দিয়ে নিতে হবে।
এবার বন্ধুরা দেখো একই নিয়মে আমি আর একটা সাইডের পার্টও তৈরি করে নিয়েছি। এবার সদর পাটের উপরে সদর পাটটাকে রেখে এইভাবে করে প্রথমে হায়ের দিকটায় সেলাই করে নিতে হবে। দেখো এভাবে করে হায়ের দিকটায় প্রথমে সেলাইটা করে নেব। দেখো বন্ধুরা এইভাবে করে হায়ের দিকটায় মিলিয়ে ধরে সমান করে প্রথমে সেলাই করে নিতে হবে। তারপরে এটাকেও ঘুরিয়ে নিয়ে কিন্তু দেখো ডবল করে প্রথমে সেলাই দিচ্ছি, তারপর তোমরা চাইলে উপর দিয়ে চাপ সেলাইও দিয়ে নিতে পারো। দেখো এখানে এবার এই পাশটাতেও এভাবে করে মিলিয়ে ধরে সেলাইটা করে নেব। বন্ধুরা যে কোনো সেলাই কিন্তু তোমরা ডবল করে করে নেবে, তাহলে সেলাইটা কিন্তু অনেক মজবুত হবে, কখনোই খুলবে না। দেখো এটা পুরো মোহরার এই হায়ের দিকটায় সেলাই হয়ে গেল। এবার এটাকে সদর করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এরকম হয়েছে, প্যান্টটা জয়েন হয়ে গেছে। এবার এখানে যে দড়ি ঢোকানোর, দড়ি পাস করার জন্য যে পয়েন্টটা রাখবো, এখানটা দেখো 1 ইঞ্চি মতো এভাবে করে ফাঁকা রেখে সেলাইটাকে দিতে হবে। এখানে প্রথমে যে সেলাইটা শুরু করব এখানটায় কিন্তু দু তিনবার করে একটু লক করে করে সেলাইটা করতে হবে। দেখো এইভাবে করে এটাকে ধরে ভালোভাবে এটাকে সেলাই করে নিতে হবে। দেখো এটাকে পুরো আমি সেলাই করে নিয়েছি, 2 আঙুল মতো এখানে ফাঁকা রেখেছি দড়ি পাস করার জন্য। এবার বন্ধুরা এটাকে উল্টে ধরে দেখো এই দুটো পার্ট একসাথে করে ধরে সেলাই দিলেই কিন্তু, আর এখানে কিন্তু সেলাই করার একটা নিয়ম আছে।
দেখো এখানটায় কিন্তু এখানে দুটো পার্ট একসাথে করে ধরে সেন্টার পয়েন্ট থেকে সেলাইটা শুরু করতে হবে, না হলে কিন্তু একটা পার্ট ছোট একটা পার্ট বড় এরকম হয়ে যেতে পারে। নতুনদের সেলাইয়ের সময় অনেক রকমের অসুবিধা হতে পারে, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু সেলাইটাও খুব সহজেই ফিনিশিংয়ের সাথে করতে পারবে। আশা করি এই ভিডিওটা দেখে তোমরা পুরো কাটিং এবং সেলাই কী করে পাটিয়ালি প্যান্ট করতে হয় সেটা শিখতে পেরেছো। এবং তোমরা যারা বুঝতে পারোনি তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি আশা করি কমেন্টে তোমাদেরকে বুঝিয়ে দেব। দেখো এটাকে কিন্তু এই পাশ থেকে এভাবে করে সেলাইটা শুরু করছি। দেখো দুটো পার্ট ভালো করে ধরে এখানে কিন্তু উপরের পার্টটাকে হালকা হাতে টেনে টেনে সেলাইটা করতে হবে। এই সেলাইটাকে অবশ্যই তোমরা দুবার করে করে নেবে। দেখো বন্ধুরা, পুরো প্যান্টটা আমার পুরো কাটিং এবং সেলাইটা কমপ্লিট হয়ে গেল। দেখো কত ফিনিশিংয়ের সাথে পাটিয়ালি প্যান্ট এখানে তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আশা করি এই ভিডিওটা দেখে তোমরা পুরোটাই বুঝতে পেরেছো। তাছাড়া তোমাদের যাদের বুঝতে অসুবিধা হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবে। দেখো মোহরির দিকটাও কত ফিনিশিংয়ের সাথে এটা সেলাই হয়েছে। পট্টি কাপড় লাগিয়ে কুচি দিয়ে পাটিয়ালি প্যান্ট কী করে সেলাই করতে হয় তোমরা শিখতে পেরেছো। বন্ধুরা, তোমরা যারা সেলাই একদমই নতুন, যদি সেলাই শিখতে চাও নতুন, অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে তোমরা দেখে নিতে পারো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।